দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালমা। সালমার বিয়ে হয়েছিল, সন্তান হয়নি, মাত্র তিন মাসের সংসার। কিন্তু সালমার স্বামী সালমাকে ডিভোর্স দিয়ে দেয়। তো সালমাকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনার স্বামী কেন ডিভোর্স দেয় বা দিল? সালমার একটি কথা, আমি পর্দা করি বলে বিয়ের পরে আমাকে ডিভোর্স দিয়ে দিয়েছে, কিন্তু আমি যতই যাই হোক পর্দা ছাড়ব না। তো সালমা চাচ্ছে এখন যে পুরুষ তাকে পর্দা করাবে, তার বয়স যেমনই হোক, সালমা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। সালমা স্বামী সব কথা শুনতে রাজি আছে, শুধু একটা কথা বাদে, যে পর্দা করবে না। কারণ পর্দা না করলে স্বামীও গুণাগার হবে, আমিও গুণাগার হব। তো আমি এখন চাচ্ছি যদি কোনো বয়স্ক দাড়িওয়ালা পুরুষ হয় বা কোনো বিবাহিত মধ্যবয়স্ক, তারা হয়তো স্ত্রীকে পর্দা করায়, তেমন একটা মানুষ পেলে আমি বিয়ে শাদী করতে রাজি আছি। তো আমার যেহেতু সন্তান হয় নাই, যদি তার ঘরে সন্তানও থাকে তারপর আমি রাজি আছি। যদি তার সন্তানকে লালন পালন করে দিয়ে বড় করে দিতে হয়, সেটাও করে দিতে পারবো। তো দর্শক, এ ছিল তার জীবনের জীবন কাহিনী। তো আপনারা যদি আপুটির সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।